নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সিলভার কার্প মাছের কারি। ফুলকপি আলু দিয়ে শীতের মরশুমে এরকম মাছের কারি খেতে কিন্তু দারুণ লাগে। আমি প্রথমে কড়াইতে জল গরম করেছি, তার মধ্যে এক চামচ মতো লবণ দিয়ে ফুলকপিগুলোকে একটু ভাপ দিয়ে ফেলে দেবো। এখানে আমি পেঁয়াজ, তিনটে পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। আর ডুমু ডুমু করে এইভাবে আলুগুলো আমি কেটে নিয়েছি। দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আর ফুলকপি দিয়ে আজকে সিলভার কার্প মাছের ঝোল আমি রান্না করব। অনেকটা কারি মতোই বলতে পারো, বেশি একটা ঝোল আমি করব না, কিন্তু মাছগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। দেখো, বড় বড় সাইজের মাছ সকালবেলা বাজার থেকে কেটে আনা হয়েছে। মাছগুলো পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে তেল গরম করা হয়ে গেছে। প্রথমে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দুর্দান্ত লাগে এরকম মাছের ঝোল দিয়ে ভাত মেখে গরম গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সিলভার কার্প মাছ অনেকেই হয়তো যারা খাও না আর কি, অনেকে খাও না, আবার অনেকে খাও, এরকমও আছে। মাছ যারা বেশি পছন্দ করো তারা সব রকম মাছই খাও। তো মাছপ্রেমী মানুষদের কথা আমি বলছি। তো এরকম মাছ কিন্তু দারুণ লাগে, আশা করি তোমরাও সেটা জানো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যারা মাছপ্রেমী নও তাদেরও বলছি, একবার অন্তত এরকম রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণ সুস্বাদু এবং ভীষণ টেস্টি। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি তেল ওই তেলের মধ্যেই কিন্তু জিরে ফোড়ন দিয়েছি আর সামান্য গরম মশলা ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা। তার মধ্যে আলুগুলো আর ফুলকপিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। তো এদিকে আমার আলু ফুলকপিগুলো ভাজা হচ্ছে। আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা চাইলে এখানে যে কোনো একরকম লঙ্কা ব্যবহার করতে পারো। আমি দুরকম লঙ্কাই ব্যবহার করেছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, আবার এক চামচ কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো ঝালটা আমি এখানে একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে কমিয়ে ব্যবহার করতে পারো। একটা গোটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটাও আমি দিয়ে দিলাম। মিক্সারের মধ্যে যে মশলাটা ছিল পুরো মশলাটা দিয়ে সামান্য মিক্সারটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ধনে জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম মাছের কারি খেতে দারুণ লাগে, বা মাছের ঝোল বা কারি যেটাই তোমরা বলো না কেন, আমার তো বেশ দারুণ লাগে। এবং শীতের মরশুমে প্রায় এরকম মাছ আমরা বাড়িতে বানিয়ে থাকি। তো দেখো মাছের কালার, ঝোলের কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আমি সামান্য জল দেবো, বেশি একটা জল আমি দেবো না। এক গ্লাস মতো জল, উষ্ণ গরম জল আমি এখানে অ্যাড করে দেবো।
তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। এখন দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে এটা ফুটে উঠবে। তো এখন ভাজা মাছগুলোকে আস্তে আস্তে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চাপা দিয়ে প্রায় পাঁচ সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো ফিরে এসেছি পাঁচ সাত মিনিট পর। দেখো গ্রেভিটা অনেকটা টেনে নিয়েছে আর সব কিছুই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমার মাছটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। চলো তোমাদের একবার সার্ভ করে দেখিয়ে দিই। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্টস করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এরকম মাছের ঝোল অথবা কারি যেটাই বলো না কেন, গরম গরম ভাত মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীতের মরশুমে অন্তত একবার তোমরাও ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও সকলের ভালো লাগবে। তো মাছের ঝোল বা কারিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি অন্য কোনো রেসিপিতে। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। টাটা।